যেই recipe টা দেখলে জিভে জল চলে আসে সেই recipe টাই হলো বরবটি চিংড়ি মাছের ভর্তা। বাংলাদেশে যেটা ভীষণ পপুলার, তো সেটাই একটু বানানোর চেষ্টা করা যাক। এটার জন্য আমাদের লাগবে বরবটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চিংড়ি মাছ তো বটে, আর তার সাথে কয়েক কোয়া রসুন।
হুম।
চিংড়ি মাছগুলোকে ভেজে কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে। হ্যাঁ, চিংড়ি মাছে অবশ্যই নুন হলুদটা মাখিয়ে নেবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও ভেজে নিতে হবে ভালো করে, আর তারপরে সেটাকেও তুলে একই পাত্রে কিংবা আলাদা পাত্রে রেখে দিন। এবার আমরা ওই তেলের মধ্যে দিয়ে দেবো বরবটি, নুন দিয়ে আমরা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। মা বলে বরবটি নাকি ধৈর্য নিয়ে ভাজতে হয়, তো চাপা দিয়ে দিলে সেক্ষেত্রে একটু কম সময় লাগে, তাই আমরা চাপা দিয়ে দিয়েছিলাম। এরই মাঝে ভেজে রাখা চিংড়ি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমরা সুন্দর করে শিলের মধ্যে বেটে নেব। শিল কেন? কারণ শিলের মধ্যে এই বরবটির ভর্তাটা জাস্ট অসাধারণ হয়।
নিচে যাকটা হাওয়াটা।
ঢাকনা তুলে দেখব যে বরবটিটা ভাজা হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করে বরবটিটা আমরা এবার শিলে দিয়ে দেবো, তারপরে সেটাও সুন্দর করে বেটে নেব। পাটার মধ্যে আমরা দুটোকে মিক্স করে নেবো, আর তারপরে দিয়ে দেবো আমরা আরেকটা পেশা, আর তারপরে পাতে দিয়ে দেবো।
বলিস না প্লিজ। দাঁড়া, টানবি না, হ্যাঁ।
বানাবেন তো অবশ্যই, জানাবেন কেমন লাগলো। And for many more obviously follow us Kolkata eatuks.